আহসানুল্লাহ নেসারি, আহসানুল্লাহ নেসারি এবং বর্তমান তারুণ্যের আইডল।
নেসারি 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 সরি সরি
আমি মনে করি যে আসলে আমাদের তারুণ্যের আইকন সর্বদিক থেকে আমার অত্যন্ত স্নেহের, এবং আমি মনে করি আমাদের দর্শকরা তাকে গ্রহণ করবেন, তার আলোচনা শুনলে তারা বুঝতে পারবেন।
জি জি জি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আজকে টু the bright Facebook O YouTube চ্যানেলে সরাসরি লাইভে আমি আসতে পেরে, যুক্ত হতে পেরে আমি নিজেকে অবশ্যই ধন্য মনে করছি। সম্মানিত বিজ্ঞ উপস্থাপক জনাব হযরত মাওলানা ইমরান মাহমুদ ভাই আলোচনা করেছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, খুবই মহাব্বতের ভাই, আমাদের সিলসিলায় ফুরফুরা শরীফের একজন উজ্জ্বল নক্ষত্র হযরত মাওলানা মুফতি আসাদুল্লাহ সাইফি সাহেব খুবই চমৎকার ও গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমি যেহেতু একটু প্রোগ্রামে আছি, একটু রেস্টে আছি, এই জায়গায় আমি বেশি সময় নিব না, অল্প সময়ের মধ্যে আমি ইনশাআল্লাহ আমার মাওলানা ইমরান মাহমুদ ভাইয়ের প্রশ্নের আলোকে দু চারটি কথা বলে বিদায় নেওয়ার চেষ্টা করব। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। রব্বুল আলামিন ইরশাদ করছেন, যারা জানে আর যারা জানে না, তথা যারা আলেম আর যারা আলেম না, তারা কি সমান? না, তারা কখনোই সমান নয়। অপর একে আল্লাহ বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা জানো না, জানলেওয়ালাদের কাছে জিজ্ঞাসা করে জেনে নাও। সুতরাং কোরআনুল কারীমের আয়াত দুটি, দুই আয়াতের মধ্যে স্পষ্ট হয়, যারা আলেম অবশ্যই তারা গায়রে আলেমের তুলনায় মর্যাদাবান, শ্রেষ্ঠ, এবং আল্লাহ তাআলা তাদের সম্মান তুলনামূলক অবশ্যই বেশি দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন, আদ-দীনু নাসিহা, দিন কি? দিন হচ্ছে নসিহত। অর্থাৎ দিনের মধ্যে যদি নসিহত থাকে, ওয়াজ থাকে, দাওয়াত থাকে, তাহলে ওই দিনটা পরিপূর্ণ। যেই দিনের মধ্যে নসিহত নেই, দাওয়াত নেই, প্রচার নেই, ওটা অপরিপূর্ণ। সুতরাং দিন কি? দিন হচ্ছে নসিহত। তো যাই হোক, যে প্রশ্নটা আমাকে করা হয়েছে সেটি হচ্ছে যে মাহফিল করতে গিয়ে আমি এখানে আমাদের মাওলানা ইমরান মাহমুদ ভাইয়ের কথার সাথে এবং আমাদের মুফতি আসাদুল্লাহ সাইফি ভাইয়ের সাথে তাল মিলিয়ে একটা কথা বলতে চাই। আমরা একটু সুন্দর শব্দ ব্যবহার করা উচিত বলে মনে করছি। আমরা সরাসরি বক্তা না বলে আমরা ওয়াইজ বলি অথবা খতিব বলি।
এই দুইটা শব্দ আমার কাছে একটু মার্জিত এবং সুন্দর মনে হয়। আমরা যদি বলি বক্তা বা বক্তারা, এটা কেমন জানি একটু অসুন্দর মনে হয়। আমরা সম্মানের সাথে সমস্ত আলোচকদেরকে ওয়াইজ অথবা খতিব, যেহেতু আমরা ইসলামী আলোচক, এই দুইটা শব্দ মনে হয় ব্যবহার করলে তুলনামূলক প্রত্যেকটা আলোচকের শান এবং মর্যাদাটা আপনার অক্ষুণ্ণ থাকে। আর সরাসরি বক্তা বললে এটা একটু কেমন জানি মানে একটু বুঝতেছেন আশাবাদী। আমরা ইনশাল্লাহ ওয়াইজ বা খতিব বলবো। তো যাই হোক, আমাকে যে প্রশ্নটা করেছেন সেটা হলো যে মাহফিল করতে গিয়ে মাহফিল কমিটির পক্ষ থেকে কিরকম আচার আমরা পেয়েছি বা পাই। দেখেন, এই বিষয়টাতে যাওয়ার আগে প্রথমত আমরা এই বিষয়টা বুঝতে হবে যে আমরা কোরআন সুন্নাহর আলোকে আল্লাহর দ্বীন প্রচার করি, এটা আল্লাহ তাআলা আমাদের উপর দায়িত্ব দিয়েছে। এটা হচ্ছে আমাদের উপর দায়িত্ব, কর্তব্য। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উত্তরাধিকারী ওয়ারিশ বানায় গেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনার ওয়ালা দিরহামা। যে নবীদের কোনো উত্তরাধিকারী নেই, তাদের উত্তরাধিকারী কারা? শুধুমাত্র আলেমরা। তারা কোনো ধন সম্পদ ওয়ারিশ এগুলা মিরাজ বানায় যায় নাই। তারা আলেম, তিনি তারা আলেমদেরকে রেখে গিয়েছেন। ওই আলেমরাই নবীদের ওয়ারিশ, ওই আলেমরাই নবীদের নায়েবে নবী। ওনারা এই আল্লাহর দ্বীন প্রচার করবে, কোরআন সুন্নাহর দাওয়াত দিবে। এই ইখতিয়ার, এই স্বাধীনতা, এই নির্দেশ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমদেরকে দিয়ে গিয়েছেন। সুতরাং সেই কথার ভিত্তিতে আলেমরা হচ্ছে দায়িত্বশীল। একজন মাহফিল কমিটি আমাকে দাওয়াত দিবে, এটা আমার উপর আল্লাহ তার রসুল দায়িত্ব দিয়েছেন বিধায় তারা আমাদেরকে দাওয়াত দিতেছে, আমাদেরকে দাওয়াত দিতেছে। সুতরাং এই আমরা তাদের কাছে ঠেকা, তারা আমাদের কাছে ঠেকা না। আমরা আলেম হয়েছি, আল্লাহর দিনটা আমরা প্রচার করব, প্রসার করব এই দায়িত্ববোধ থেকেই। সুতরাং সেই দায়িত্ব পালন করতে গিয়া আমরা বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন দেশে আমরা সফর করি, ভ্রমণ করি। সেই জায়গায় হরেক রকম মানুষের সাথে হরেক রকম আচরণের সামনাসামনি আমাদের হতে হয়। আহ বিশেষ করে যারা বর্তমান সমাজের আলোচক, এই বিষয়গুলো আমি আগোছালো কথাবার্তা আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমার প্রস্তুতি ছিল না, বিনা প্রস্তুতিতে কথাগুলো বলতেছি। মাহফিল করতে গেলে আহ দেখা গেছে আমরা বিভিন্ন এমন জায়গায় মাহফিল করতে যাই যেই জায়গায় আমরা আপনার আল্লাহর দ্বীন প্রচারের উদ্দেশ্যে বের হই। সেই জায়গায় গিয়ে আমরা একজন আলোচক বা একজন ওয়াইজ খতিব যথা সামান্য বা পর্যাপ্ত পরিমাণ সম্মান আমরা পাই না। প্রথমত আমাদের নিয়ত থাকতে হবে এই সম্মানটা আমাদের আশা করা উচিত না, কারণ এই দায়িত্ব প্রচারের ক্ষেত্রে সম্মান, ইজ্জত, হুরমত বা যে প্রতিদান, এটা আল্লাহ তার রসুলের পক্ষ থেকে আমরা পাবো, এটা আমরা আশা করতে পারি না, অবশ্যই কোনোভাবে আশা করতে পারি না। আর এই আশা করাটা যে গুনাহ আমি সেটা মনে করছি না, তাকওয়ার খেলাফ। একটু আগে আমি একটা এই কিতাব লিখতেছিলাম, এই কিতাবের মধ্যে লিখছি মানকানা রাসু মালিহি আত-তাকওয়া, যেই ব্যক্তির মূলধন হবে তাকওয়া, তাহলে ওই ব্যক্তির জবান তার লাভ বর্ণনা করতে ব্যর্থ হবে। অর্থাৎ আমরা একটা হচ্ছে তাকওয়া আর একটা ফাতাওয়া। স্বাভাবিকভাবে একজন আলোচকের তাকওয়া এটা থাকবে যে আমি মাহফিল করতে গেছি, সেখান থেকে আমি কিছু লাভ পাবো, ইজ্জত হুরমত সম্মান পাবো, কিছু আর্থিক ফায়দা পাবো, এটা আমি আশা করতে পারি না। এটা হচ্ছে তাকওয়া। আর ফতোয়ার ভিত্তিতে অবশ্যই আপনি কিছু কথাবার্তা, আপনার আসা যাওয়ার খরচ, আপনার সেখানে কিভাবে আপনাকে তারা বরণ করবে, যেহেতু আপনি মেহমান, এই বিষয়গুলো আপনি বলতে পারবেন, এটা নাজায়েজের বিষয় না। কিন্তু একজন আলেমের শানের সাথে, একজন দায়িত্বশীলের শানের সাথে, একজন দিন প্রচারকের শানের সাথে আমি মনে করি এটা যায় না। এখন কথা হলো, মাহফিল কমিটি আমাদের ওয়াইজ বা খতিবদের সাথে, সবাই না, কিছু কিছু কমিটি যেরকম আচরণ করে, যেরকম আপনার মেহমানদারি করে, অনেক সময় মেহমানদারি বা আচরণের আচরণের ভিত্তিতে কিছু কিছু আলোচক বা কিছু কিছু ওয়াইজগণ অবশ্যই তারা একটু কঠোরতা অবলম্বন করে। দেখা গেছে এমন জায়গায় আমরা গিয়েছি, বিশেষ করে আমি আমার কথা বলি, আমি একবার মাহফিল করতে গিয়েছি বগুড়া, বগুড়ার যথাসম্ভব থানাটার নাম নন্দীগ্রাম। তো সেই জায়গায় আগের বছর মাহফিলের দাওয়াত দেওয়া হয়েছে আপনার বাংলাদেশের প্রখ্যাত একজন আলেমে দ্বীন আহ জনাব আলহাজ মাওলানা ডক্টর মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী সাহেব, একটা ফাজিল মাদ্রাসার মাঠ। পরবর্তী বছর আমাকে দাওয়াত দেওয়া হয়েছে। যাই হোক, আমি মাহফিল করতাম গিয়েছি, আমি চাঁদপুর থেকে একটা গাড়ি নিয়ে গিয়েছি। সেই গাড়িতে ওনার ভাড়া আসছে চোদ্দ হাজার পনেরো হাজার টাকা। তারপরে রাস্তায় একবেলা খাবার খেয়েছি, তারপর সফর সঙ্গীর একটা হাদিয়া দিয়েছি, মোটামুটি আমার ষোলো সতেরো হাজার টাকা খরচ হয়েছে। তো মাহফিল করলাম, অনেক মানুষ, সেই জায়গায় আমাকে হাদিয়া দেওয়া হয়েছে বারো হাজার টাকা। বারো হাজার টাকা আমাকে অফিসে বলা হলো, হুজুর বারো হাজার টাকা দিছি। তাই আমি বললাম, ভাই আমার তো খরচ হয়েছে প্রায় ষোলো সতেরো হাজার টাকা। তাই বললো আহ তারা আর কিছু বলে না। তখন আমি ওই বারো হাজার টাকা ওনাদেরকে দিয়ে আমি চলে এসেছি। পরবর্তীতে ওই টাকা তারা আবার গাড়ি তাইনা দিয়ে গেছে, হুজুর রাখেন। যাই হোক, আমি নিয়ে আসছি। তো দেখেন এরকম বিভিন্ন এই অবস্থার মুখোমুখি আমাদের হতে হয়েছে। এই ভিত্তিতে আমাদের অনেক আলোচকগণ, অনেক ওয়াইজগণ কঠোরতা অবলম্বন করবার জন্য তারা কিছু নির্দিষ্ট নীতিমালা প্রয়োগ করেছে যে আমাকে এই এই দিতে হবে, আমাকে এইভাবে রিসিপশন রিসিভ করতে হবে, আমার মেহমানদারি এমন করতে হবে, এই বিষয়গুলা। এটা যদি অতিরঞ্জিত হয়, মাওলানা ইমরান মাহমুদ ভাই এবং মুফতি আসাদুল্লাহ সাইফি সাহেব, আপনাদের মানে উদ্দেশ্য কথাগুলা যেহেতু আপনারা প্রচার করবেন, আপনারা ইনশাআল্লাহ অন্য অন্য যে ভাইগুন দেখতেছে, এটা আমি কাউকে ওই ছোট করার জন্য বলছি না, জাস্ট এটা কথাগুলো প্রাসঙ্গিক আসছে যে আপনি ওই আপনার মেহমানদারি রক্ষার্থে বা আপনার যে শান এটা রক্ষার্থে আপনি এমন কঠোরতা অবলম্বন করবেন, এটা এটা দিনে অবশ্যই শোভা পায় না, এটা দিনের মধ্যে এটা শোভা পায় না। এই বাচ্চাটাকে নেন।
দিনের মধ্যে শোভা পায় না। যাই হোক, ওই সত্তর হাজার আশি হাজার টাকা আপনি কন্ট্যাক্ট করবেন, সত্তর হাজার আশি হাজার টাকা আপনি কন্ট্যাক্ট করবেন, আপনার বাংলাদেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তেও যদি আপনি একটা গাড়ি ভাড়া করে নেন, আমি আশাবাদী আমি আশাবাদী এই সর্বোচ্চ খরচ হবে ধরেন না বিশ হাজার টাকা। আপনাকে যদি আশি হাজার টাকা হাদিয়া দেওয়া হয়, আপনি এক রাত্রেই ষাট হাজার টাকা কামাইতেছেন। তাহলে বাংলাদেশে যারা ব্যবসা করতে বইছে, একতার ব্যবসা করার দরকার নাই, এক মাস কোর্স কইরা তাবলিগে চিল্লা দিয়া ওনারাই তো ওয়াজ নসিহত করা উচিত আমি বলে মনে করতেছি। আপনি বিশ হাজার টাকা খরচ কইরা একদিন আশি হাজার টাকা ষাট হাজার টাকা পাইতেছেন, আশি হাজার তো থাকতেছে না, বিশ হাজার খরচ হইতেছে। এবার হিসাব করেন এক মাসে সে কত টাকা কামাইতেছে। তো এইভাবে একজন আলেম কিন্তু আস্তে আস্তে লোভের মধ্যে পড়িয়া যায়। আমি মনে করি এত কঠোরতা হওয়াটা একজন আলেমের জন্য কোনোভাবে শোভনীয় নয়। এটা আমি আমার ওয়াইজ বা খতিবদের পক্ষ থেকে কথাটা বললাম। এবার আসুন একজন কমিটির পক্ষ থেকে কথাটা আমি বলার চেষ্টা করছি। যেমন আমি চাঁদপুরে থাকি, যারা আলোচক ঢাকায়, আমাদের আসাদুল্লাহ সাইফি ভাই ঢাকায় অবস্থান করছে মিডল পয়েন্টে, সারা বাংলাদেশের যোগাযোগ মাধ্যম সেখান থেকে সহজ। কিন্তু আমি থাকি চাঁদপুরে, আমাকে যদি কেউ উত্তরবঙ্গে দাওয়াত দেয়, ধরেন মনে করেন এই আপনার এই ঠাকুরগাঁও পঞ্চগড়, তো ঠাকুর বা পঞ্চগড় যদি আমার যেতে হয়, আগামীকালকে ধরেন ঠাকুরগাঁও আমার মাহফিল, কথাটা কেন বলছি একটু লেট হয়ে যায়, মানে সময় বেশি হয়ে যাচ্ছে, তারপর আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আগামীকালকে আমার ঠাকুরগাঁও যেতে হবে, তারপরের দিন আমার প্রোগ্রাম আবার চাঁদপুরে। এখন আমাকে বলা হলো হুজুর ঠাকুরগাঁয় আপনি আসবেন? জি আসবো, আমার খালি আছে। বিষয়টা বোঝার চেষ্টা করেন। জি আমার আগামীকালকে খালি আছে, তারপরের দিন খালি নাই, তারপরের দিন আমার চাঁদপুরে মাহফিল। তো ঠিক আছে আপনি আসেন। তো হাদিয়া কত দিবেন, কত নিবেন ভাই, আপনি কত দিবেন? হুজুর আমাদের বাজেট হচ্ছে পঁচিশ হাজার টাকা। তো পঁচিশ হাজার টাকা বাজেট হলে চাঁদপুর থেকে আমি যদি লাইনের গাড়িতে ভেঙ্গে ভেঙ্গে আমি যদি পঞ্চগড়ে যাই, আমি পরের দিন আইসা চাঁদপুরের মাহফিল করতে পারবো না। খেয়াল করেন, যদি পরের দিন আমি চাঁদপুরের প্রোগ্রামটা করতে হয়, অবশ্যই আমার একটা প্রাইভেট কার ভাড়া নিতে হবে। এখন প্রাইভেট কার ভাড়া কত? সর্বনিম্ন আমাদের চাঁদপুর থেকে পঞ্চগড়ে প্রাইভেট কার ভাড়া চাইবে বিশ হাজার। এবার আসেন রাস্তায় খরচ, থাকা খাওয়া, এরপরে একটা সফর সঙ্গী, মোটামুটি পঁচিশ হাজার টাকা শেষ। আপনি হাদিয়া দিলেন কত? পঁচিশ হাজার। এবার বলেন আপনি যদি আমার পঁচিশ হাজার টাকা হাদিয়া দেন, আপনি এলাকায় প্রচার করলেন হুজুরের পঁচিশ হাজার টাকা দিছি, কিন্তু হুজুরের তো পঁচিশ হাজারের একটি পকেটে আর থাকলো না, সব তো ড্রাইভারে দিয়ে দিতে হইল। হুজুরে কত দিছেন সেটা বলেন। হুজুরে যদি তিরিশ হাজার দেন, পঁচিশ হাজার খরচ হয়েছে, হুজুরে দিছি পাঁচ হাজার, আপনি এটা বলতে পারেন। কিন্তু আপনি প্রচার করলেন কি পঁচিশ হাজার টাকা হাদিয়া দিছি, কিন্তু আসলে বেটার পকেটে কি একটি আর রইল নি, এইটা আর খবর রাখলেন না আপনি। তাহলে দেখা গেছে পরের দিনের মাহফিলটা আমরা যথাযথভাবে ধরার জন্য প্রাইভেট গাড়ি অথবা বিমান অথবা ইয়ার এগুলা ব্যবহার করি, ইউজ করি। আর বিশেষ করে আমার সাথে যখন কথা বলে, আমি আমার নীতিমালা বলে দেই, সেটা হচ্ছে ভাই কত কিলোমিটার চাঁদপুর থেকে, ওই কিলোমিটার আন্দাজ কত খরচ হতে পারে। তা আমি বলে দে ভাই আমার এত টাকা খরচ হবে।
এত টাকা খরচ হইলে ওনারা ইনসাফ করে বলে হুজুর আমরা এত টাকা দিব। যদি দেখি না আমার পোষতেছে তাহলে আমি মাহফিল লই, আর যদি দেখি না আমার পোষতেছে না তাহলে আমি বলে দেব ভাই আমার কোনো আলাদা চাকরি নাই, আমার নিজের মাদ্রাসা আছে, এখান থেকে আমি বেতন নেই না, বরং আমি সেখানে আরো লাখ লাখ টাকা দেই। আমার চাকরি থাকলে বা ব্যবসা বাণিজ্য থাকলে সেখান থেকে খরচটা আমি দিতে পারতাম, মাহফিলটা কইরা আইতে পারতাম। এখন যেহেতু আমার কোনো চাকরি নাই, আমার নিজের মাদ্রাসা আমি আর উল্টা দেই, তো সেখানে এই ওভার টাকাটাই যে মা আপনাদের মাহফিলে যাওয়া পর্যন্ত ভাড়ার টাকা খরচ হয়েও আরো বাড়তি টাকা খরচ হবে, এই টাকাটা আমি কই থেকে দেবো? তখন আমি মাহফিল নেই না, ক্যান্সেল করে দিই। তাহলে মাওলানা ইমরান মাহমুদ ভাই বিষয়টা আশা করি বুঝছেন। আমি পঞ্চগড়ে যাব আসবো, আমার খরচ হইতেছে আপনার বিশ হাজার পঁচিশ হাজার, ওনারা আমার হাদিয়া দিতেছে পঁচিশ হাজার। তো এই সমস্ত কমিটির এই একটু আর একটু ইয়ে হতে হবে, নরম হতে হবে যে এই লোকটাকে আমি চাঁদপুর থেকে আনায়া ডাবল গাড়ি ভাড়া দেওয়ার পরে এই লোকটার পকেটে যদি কিছু হাদিয়া না থাকে, এমনি তো হাদিয়া সুন্নত, আরো আমি জোর করে নিতেছি না যারা আশি হাজার এক লাখ টাকা কন্ট্যাক্ট করে। তাহলে আপনি তো একজন আলেমকে দাওয়াত দিয়েছেন, উনি মান গুণগত কেমন, মানগত কেমন, ওই আলেম কি ঠুমকা আলেম নাকি কিতাবি আলেম নাকি একজন ভালো আলেম, তো এই বিষয়গুলা আপনি নির্ণয় করে তাকে কি আশি হাজার এক লাখ কন্ট্যাক্ট করনেওয়ালা বক্তাদের তুলনায় তাকে সম্মান করা উচিত ছিল না? তো তারা কিন্তু এটা করে নাই। তো এই দিক দিয়ে বিবেচনায় অনেক আলেম বা অনেক ওয়াইজ কঠোরতা অবলম্বন করে। তা আমি মনে করি বক্তা বা ওয়াইজের দিক থেকে ওনাদের কঠোরতা কমায়া একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আসা উচিত। আর কমিটিরা অবশ্যই এতটা ওই শক্তি বা এতটা কঠোর পর্যায়ে না তাইকা তাদের দূরত্ব বিবেচনা করে তাদেরকে একটা গুণগত হাদিয়া, মানগত হাদিয়া দেওয়া উচিত বলে মনে করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন।